প্রথমেই আমি জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের নমস্কার আর welcome. হ্যাঁ, অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটা একদম অন্য রকমের ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে একটা motivation video, আর এই ধরনের ভিডিও আমি প্রথমবার কিন্তু ক্রিয়েট করলাম, আর এটা সম্পূর্ণ আমার নিজস্ব অনুভূতি থেকে বানানো। তো চলো দেখতে থাকো আমার আজকের ভিডিওটা, আর আমার কথাগুলো মন দিয়ে শুনতে থাকো। আর কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট টাইম এরকম ভিডিও তোমরা চাও কি না সেটা আমাকে কিন্তু অবশ্যই বলবে। যদিও আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তবুও একটু ছোট কিছু নতুন কিছু চেষ্টা করলাম তোমাদের সামনে। আজকের বিষয়বস্তু হলো আমার একাকীত্ব। হ্যাঁ, একাকীত্ব কাকে বলে জানো? সম্পূর্ণ একা থাকাকে বলা হয় একাকীত্ব। আর হ্যাঁ, আমি এখন নিজেকে সম্পূর্ণ একা করে নিয়েছি। আর ভালো লাগে না অত্যাধিক লোকের ছলমল আওয়াজ, ভালো লাগে না অত্যাধিক আলো। নিজে নিজে একা থাকতেই ভালোবাসি। তবে এটা সত্যি কথা, এর পেছনে কিন্তু অনেক কিছুই কারণ রয়েছে। কোনো মানুষ কিন্তু নিজস্ব একার কারণে একা হয় না, অনেক কারণের জন্য কিন্তু এক সময় একা হয়ে যায়। আর যেটা কিন্তু আমারও হয়েছে জীবনে। দিন দিন যেন সত্যি একা হয়ে পড়ছি। আর তবে এই একা থাকার মধ্যেও কিন্তু অনেক আনন্দ রয়েছে। সত্যি কথা বলতে কি আজকাল আর ভালোই লাগে না বেশি কারোর সাথে কথা বলতে বা কোনো বিষয় নিয়ে কোনো বস্তু নিয়ে ঝামেলা করতে। নিজে নিজে থাকতেই ভালোবাসি। নিজে নিজে একা একা থাকার মজাটাই কিন্তু সত্যি অন্য রকমের। যারা থাকে তারাই জানে একা থাকার মজাটা কতটা আনন্দকর। এখন আর উৎসবের রঙে কাউকে আমায় রাঙাতে হয় না, নিজেই মেতে উঠি রঙিন স্বপ্নে, নিজেকেই রাঙিয়ে তুলি। দেখো কি সুন্দর একটা অনুভূতি, সত্যি না অনেক ভালো লাগে নিজেকে, অনেকটা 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 ভালো লাগে। জানি না কেন এরকম মনে হয় আজকাল। সত্যি কথাই তাই, একা থাকার মজাটাই মনে হয় আলাদা রকম লাগে। মাঝে মাঝে জানলার কাছে দাঁড়িয়ে ভাবি, আমার কি নিজেরই একারই এরকম মনে হয়? কিন্তু না, আমার মনে হয় আমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই মনে হয়। আর এই বিষয়টা জীবনে আসে অনেক কিছু, অনেক ধরনের অভিজ্ঞতা থেকে, অনেক কিছুর সঙ্গে বাস্তবতার শিকার হওয়ার পর এই একাকিত্বর সঙ্গে লড়াই করে আমি এখন চলেছি। যাই হোক, ভালোই লাগে, দিন যেন কেটে যায়। সন্ধে তারা চলে ওঠে রাতের আকাশে, দূর আকাশে।
চাঁদের আলো দেখা যায়। আমার কিন্তু বেশ ভালোই লাগে একা একা চাঁদনি রাতে দাঁড়িয়ে থাকতে, কথা শুনতে, চুপচুপ করে পাখিদের আওয়াজ শুনতে বেশ মজার লাগে। তোমাদের কি এরকম ভালো লাগে? সত্যি আমার ভালো লাগে। আসলে এমন একটা সময় মানুষের জীবনে আসে যখন নিজেকে একা থাকতে সত্যিই ভালো লাগে। এখন আর ভালো লাগে না অত্যাধিক কোলাহল, অত্যাধিক কোনো কিছুর মধ্যে নিজেকে জড়াতে ভালোই লাগে না। মাঝে মাঝে নদী পাড়ে গিয়ে একা একা বসে থাকি, যখন দেখি হাঁসগুলো জলের ভিতরে খেলা করছে, মনটা যেন নেচে ওঠে। সত্যি ভালো লাগে। আর এই দৃশ্যটা যেন একদমই একা দেখতেই ভালো লাগে। আসলে এমন একটা সময় জীবনের পার থেকে বয়ে গেছে যার জন্য নিজেকে পুরো একাই করে ফেলেছি। আর এখন একা একাই ভালো লাগে সব কিছু শুনতে। তবে এগুলোর মধ্যে একটা অন্য রকমের আনন্দ অনুভূতি আমি অনুভব করতে পারি, সত্যি কথাই তাই। বেশি মানুষের ঝঞ্ঝাট, বেশি আলোর মধ্যে আজকাল আর নিজেকে ঠিক একটা মানিয়ে নিতে যেন পারছি না বা ভালোই লাগে না। সত্যি কথা বলতে কি, একা থাকতে থাকতে এমন হয়ে গেছে এখন একা থাকতেই ভালো লাগে। এর থেকে মনে হয় একা একা বসে থাকবো, বসে একটা গল্পের বই পড়বো, একা নিজেকে নিজে সময় দেব। জীবনের অনেকটা সময় তো পার হয়ে আসলাম, সবাইকে সময় দিয়ে দিয়ে আমি এমন জায়গায় দাঁড়িয়ে গেছি আর সময় দিতে ইচ্ছা করে না কাউকে। এখন মনে হয় নিজেকে একটু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। সময় পাল্টেছে, দিন বদলেছে, এখন আমি নিজেকে নিয়ে ভাববো। তাই আমি একাকেই ভালোবাসি আর একাকিত্বকেই ভালোবাসি। আর এই একাকীত্ব নিয়ে জীবনে এগিয়ে চলেছি। আমার তো বেশ ভালো লাগে। ভালো লাগে মিষ্টি সুরের পাখির গান, একা রাতে বসে থাকতে, নদীর পাড়ে গান শুনতে ভালো লাগে, চাঁদনির আলো দেখতে ভালো লাগে, চাঁদনি রাতের জোছনার আলো সত্যি মনকে আমার ছুঁয়ে যায়। আর এই অনুভূতি আমি নিজে নিজেই অনুভব করি, আর কাউকে আমার দরকার নেই আমার সাথে ওই অনুভূতির জন্য। সত্যি যখন এক সময় মনে হতো যে আমার পাশে কাউকে প্রয়োজন রয়েছে অনুভূতির জন্য, তখন কিন্তু তাকে আমি পাইনি, আর সেই জন্যই একা হয়ে গেছি। একা হতে হতে আজকে একাই হয়ে গেছি। তাই একা থাকতে অনেক ভালো লাগে এখন আমার। সত্যি কথা বলতে কি, সত্যিই তাই, অনেক সময়ই অনেক সময়ই আমি অতিবাহিত করে ফেলেছি জীবনের অনেক কাজের জন্য।
অনেক সময় আমি অনেক সবাইকে দিয়ে ফেলেছি, আর ভালো লাগে না কোনো কিছুর মধ্যে জড়াতে বা কাউকে সময় দিতে, কারোর সাথে মিথ্যে কথা জড়িয়ে পড়তে বা কারোর সাথে তর্ক বিতর্ক করতে ভালো লাগে না কিছুই। তাই আমার দিক থেকে আমার মনে হয় যে নিজেকে একটু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমি নিজে এখন নিজেই সাজি, নিজেই দেখি, নিজেকে নিয়ে অনেক কিছুই ভাবি। সত্যি কথা, আজকাল আমি আমাকে নিয়ে অনেক কিছুই ভাবি। আমার দিক থেকে সেটাই মনে হয় যে প্রত্যেকটি মানুষেরই নিজেকে সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। জানি না কিছু ভুল বললাম কি না, তবে এই অনুভূতিগুলো কিন্তু একান্ত আমারই হয়। তো এগুলো আমি নিজের মন থেকে অনুভব করেছি আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।